মন্দিরে যায় রে, কে বলছে ঠাকুর দেখতে, কেউ বলছে ইট কাঠ পাথর দেখতে। ঠাকুর বলছেন না, মন্দিরে থাকতে থাকতে কিছু মানুষ এমন ঠাকুরের মতো আচরণ করেন, সেই তাদের ভালোবাসার জন্যে আমরা সংসারের জ্বালা যন্ত্রণা ফেলে আমরা সেই মন্দিরে ছুটে আসি। আমি এখানে এসে ভাবছিলাম যে আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে যদি কাঁসর ঘন্টা মন্ত্র পড়া কোনো মন্দিরে গিয়ে ঢুকতাম, আজকে মানে আমার সংসারটা মনে হয় আমি এই জায়গায় আসতাম না। আমার বিশাল মানে আমার ছেলের সম আমাদের জলদার ছেলে প্রথমেই বাস্তব একটা কথা খুব ভালো বলল, যেটা মনে দাগ কাটলো, দীক্ষার জন্যে তোমরা কাউকে বলো না, তোমরা এমন হয়ে ওঠো মায়েরা, তোমার সংসারগুলো দেখে লোকে দীক্ষা নেবে। এক এমন এক সময় আমার সংসার ছিল, আমি কাউকে দীক্ষার কথা বলতে গেলে মনে হতো আমার তো সর্বদিক ছন্ন ছাড়া, তা আমি লোককে দীক্ষার কথা বলবো কি করে? আজ কিন্তু সংসারটা উদাহরণস্বরূপ হয়ে উঠেছে। সেই দীক্ষা নিয়ে সেই পথে হাঁটতে হাঁটতে একটা উদাহরণ, নিজের কথা ঠাকুর বলছেন বলতে নেই, আবার কোনো সময় বলছেন বললে যদি কেউ উদ্বুদ্ধ হয় তুমি বলো। সেই সংসার দেখে আমাদের আজকে দুটো পাড়া ঝাঁপিয়ে পড়েছে দুটো ছেলের মানে পজিশান দেখে। যে ছেলেরা জাঙ্গিপাড়ায় রাত দুটো আড়াইটের সময় সবজি আনতে যেত, সব লোকেরা বলতো হ্যাঁ রে এত ফর্সা টুকটুকে ফুলের মতো ছেলেরা তোরা সবজি আনতে যাচ্ছিস, এখানে প্রত্যেক দিন সপ্তাহে মার্ডার হয়, এখানে তোরা এখানে সবজি আনতে যাচ্ছিস। ওরা বলতো সবজি আনতে, সবজি না বিক্রি করলে আমরা তো পড়াশোনা করতে পারবো না, আমাদের সবজি বিক্রি করতেই হবে। ওর বাবা ছিল সাদা সিধে, আর বাপেদের অবস্থা খুব ভালো, বাবারা অনেকবার দাঁড় করিয়ে দিয়েছে। আমার যখন বিয়ের আগে আমাদের তিনটে কাজের লোক ছিল। শ্বশুর বাড়িটা হচ্ছে জুয়া খেলার মতো, কারো খুব ভালো জায়গায় বিয়ে হয় আর কারো খুব মানে একটা মানে অসহায় জায়গায় বিয়ে হয়। কিন্তু আমি বলবো অসহায় জায়গায় বিয়ে হলে আমাদের লাভ, আমরা অল্প বয়সে ভগবানকে চিনতে পারবো। তা সেই ধরে ধরে মনে করুন ঠাকুরের কাজ করলে কি হয়, মানে একদিন ও দুটো ছেলে পড়াশোনা করে, ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে একটা ছোটোখাটো চাকরি পেল। এবার আমাদের ছোট থেকে অপমানিত ধর্ষিত হওয়ার কোনো মানে এ নেই, মানে প্রতিনিয়ত আমরা অপমানিত হতাম। তা চাকরি করে একজন আমাকে বাজারে অপমান করছে, ওদের পড়াশোনার জন্য প্রচুর খরচ তো, অপমান করছে। সে চাকরি ফট করে আমার বড় ছেলে ছেড়ে দিল, যে চাকরিটা ছেড়ে দিল আবার কি করে পাবে চাকরি। আমি জেলা উৎসবে প্রায় দু মাস আমার দাসপাড়ার মায়েদের মধ্যে, আমাদের রাস্তায় মাথায় জল দিতে হয়, আমাদের মাথা ঘুরে যায়, তাও মনে হয় মন্দির থেকে দাদারা যে দায়িত্বটা দেয় আমরা যেন সেটাকে কভার করতে পারি। কোনো কোনো বাড়িতে আমি বসে পড়ি, মাথায় জল ঢালে ওরা, আবার ছুটি। মনে হয় আমাদের বাবাই দাদা যে আচার্যদেব, তিনি কি করে তিনশো দিনের পরিক্রমা করেছিলেন, তাহলে আমরা কেন পারবো না? সেই ঠাকুরের কাজ করলে কি হয় দেখুন, চাকরি ছোটোখাটো পেলো, ছেড়ে দিল, সেই আর বছরে জেলা উৎসবের পরে ওর মানে লাস্টের দিনে আমি অর্ঘ্য তুলতে যাব, সব মায়েরা এসে ডাকছে, তখন দু জায়গা থেকে বড় বড় জায়গা থেকে ওর ফোন এলো, ফোন আসছে মানে কোনটা রেখে কোনটা করব। আজকে ও টেকনিক্যাল অফিসার হয়ে গেল। ছোটোটা যখন আমার এই মন্দির হয়, এক বস্তা সিমেন্ট দেবো, সেটা আমি চোটায় টাকা নিয়ে সিমেন্টের দাম আমি দিয়েছিলাম। আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে দেউলপুরে শুধু ঠাকুর তো আসেন না, ঠাকুর কারো মাধ্যমে করান। আমাদের ঋত্বিক দাদার যে পরিবার, আমি না বলে আমি পাচ্ছি না, এই পরিবার যদি আমাদের সাপোর্টে না থাকতো আজকে আমার এই ছেলেটা ছেলেগুলো এই জায়গায় আসতো না। রাস্তায় দেখা হলে কোথাও টাকা গুঁজে দেয়া, কোথাও সাইকেল কিনে দেয়া, কোথাও বই কিনে দেয়া। আমার ছোট ছেলে বলে, মামনি সিপাহী দাদা আজকে ওই ওই ওইখানে দোকান করে দিয়েছে একটা বন্ধুকে। আমরা এরম বন্ধু ধরবো যে কষ্টে মানুষের পাশে দাঁড়াবে। আর ছোট ছেলে সে ফার্মাসি করে ছিয়ানব্বই পার্সেন্ট পাস করে দেউলপুর হসপিটালে আছে, আর সেবায়ন নার্সিংহোমে মানে অ্যাসিস্ট্যান্ট হয়ে ওরা আছে। এখন সবাই এসে বলছে, ঝুমামা তোমার দুটো ছেলে আজকে এই জায়গায় হয়েছে। আমি খালি ভাবি ঠাকুর অনুকূল চন্দ্রকে না ধরে এখন তো মানুষের থেকে মন্দির প্রচুর হয়েছে, পুজো বেশি হয়েছে, এই অনুকূল ঠাকুরকে ছাড়া যদি আমি অন্য কিছু ধরতাম আজকে মনে হয় আমি ডাস্টবিনে পড়ে থাকতাম, আমাকে কেউ চিনতো না। সবাইকে আমি বলি, আর আমাদের খুব অল্প সময় সবাইকে বলি আর ভুল করবেন না। সবাই কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই ডাস্টবিন থেকে উঠে আসার জন্য আমাদের ভুল চলন ছিল কি, আমি শ্বশুর শাশুড়িকে ভাগের ভাগের বলতাম, তাদের চোখের জলে আমাদের কষ্ট হতো না। মন্দিরে এসে শিখলাম, তুমি যদি শ্বশুর শাশুড়ির সেবা না করো তোমার দেবদেবীর দ্বার বন্ধ, তোমার কেউ পুজো নেবে না। এই ভুল চলনের জন্যে আমার স্বামীর তৈরি দোকান সব উঠে চলে যেত, পাশে শাশুড়ি কাঁদতো। এখন আমরা একটা কুকুর বিড়ালের জন্যে কত কাঁদি, একটা মানুষের জন্যে কত কাঁদি। একটা আঙুল তুললে পাঁচশো লোক ওই বাঁধের বাজারে আমার বাড়িতে জড়ো হয়ে যাবে। সেই রকম সবাই ভাবে আর আগু পিছু চিন্তা না করে সংসারগুলোকে যদি সুন্দর করতে চান, প্রতিনিয়ত আমরা ভুল পথে চলছি, সেই মাতৃ সম্মেলন করে মন্দিরে এসে আপনারা সঠিক পথে চলে আপনারা সবাই স্বামী ছেলে শ্বশুর শাশুড়ি চাতক পাখির মতো তাকিয়ে আছে, কবে আমি শান্তি পাবো, কবে আমার স্ত্রী উপোস করে, এই বড় বাবার উপোস করছে, হ্যান করছে, দুদিন ছাড়া উপোস কেন তারা করতে দিচ্ছে, আমি চাতক পাখির মতো চেয়ে আছি আমার স্ত্রী বুঝি শান্তি নিয়ে আসবে। শান্তি আমার জানা নেই, এই ঠাকুর অনুকূল চন্দ্র প্ল্যাটফর্ম ছাড়া কোথাও শান্তি আছে কি বলে আমার জানা নেই। যাই খুব অল্প সময়, জয় গুরু।